আমি বলতেছিলাম যে নিজে ভালো হওয়ার জন্য, সন্তান আদিকে ভালো পাওয়ার জন্য নিজে আগে ভালো হইতে হবে। সন্তানকে আদর্শবান করবা, সন্তানকে আদর্শবান করার জন্য তুমি পিতামাতা আগে আদর্শবান হও। ও দুনিয়ার মুসলমান, যখন তুমি মসজিদে আসবা, তোমার ছোট্ট বাচ্চাটাকেও যখন হাত ধরে ধরে মসজিদের দিকে নিয়ে আসবা, তোমার ওই বাচ্চা মসজিদে আসতে অভ্যস্ত হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন বলতেছেন, মুরু আওলাদাকুম ইযা বালাগু সাবআ সিনিন। ও আমার উম্মতেরা, তোমার কলিজার টুকরা সন্তানকে নামাজের কথা বলো। ইযা বালাগু সাবআ সিনিন, যখন তোমার সন্তানের বয়স 7 বছর হয়। ওয়াজরিবুহুম ইযা বালাগু আশরা, আর যখন তোমার কলিজার টুকরা সন্তানের বয়স 10 বছর হবে, তখন তাকে নামাজের জন্য মারপিট করতে থাকো। 7 বছর থেকে নামাজের কথা বলো, 10 বছরে তাকে নামাজ তরক করার কারণে মারপিট করো। এই বাচ্চা যখন 20 বছর 25 বছর বয়স হয়ে যাবে, তখন কিন্তু এই বাচ্চাকে আর নামাজের কথা বলা লাগবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি আপনাদের তালে তুলতে পারতেছি না, বুঝলাম না, খারাপ লাগতেছে নাকি? এই বাচ্চা ছোট্টবেলায় 7 বছরের থেকে যদি ট্রেনিং করো, তাহলে কিন্তু 20 বছরে একে আর নামাজের কথা বলা লাগবে না, বলার প্রয়োজন হবে না। খেয়াল করেন, ওই যে হ্যাঁ, এবার আমার দিকে খেয়াল করেন, ওই যে ইট কাটে না ফার্মার, ভাটায় যে ইট কাটে, তো ইট কাটার সময় ওই ফার্মার থেকে ইটটা নতুন মানে সদ্য নরম ইটটা এরকম করে ঝাঁকা দিয়ে যখন নিচে ফালায়, নিচে ফালানোর পরে আবার এরকম করে আরেকটা আস্তে করে একটা জাতা দেয় না উপরে, এই জাতাটা কি জন্য দেয়? সমান করার জন্য। যেহেতু ইটটা নরম মাটি, ঝাঁকা দেওয়ার কারণে দুই পাশে এরকম উঁচু হয়ে যেতে পারে নৌকার মতো, এই জন্য এরকম করে আস্তে করে জাতা দেয় যাতে ওটা সোজা হয়ে যায়। কি বলেন, কথা ঠিক না? এখন ওই ফার্মার ওই ইট কাটনেওয়ালা যদি মনে মনে চিন্তা করে যে এখন দরকার নাই, একসরে যখন ভাটায় পুড়ে যাবে, পুড়ে যাওয়ার পরে যখন বিক্রির সময় ট্রাকে লোড দেবো, তখন একটা একটা করে জাতা দিয়ে দেবো, তো ওই সময় জাতা দিলে ইট সোজা হবে না ভেঙে যাবে? শক্ত হয়ে গেছে, ওটা ভেঙে যাবে। এমন একটা সময় সন্তানাদির আদর্শবান বানানোর ব্যাপারে তোমার খেয়াল আইছে, যে এই সময় ওটা বেঁকে গেছে, বেঁকা অবস্থায় পুড়ে গেছে, এখন সোজা করতে গেলে ভেঙে যায়। কথা বলেন ঠিক? কারণ ওই সন্তানের কামাই এখন তুমি বাবা খাও, ওই সন্তানের কামাই তুমি খাইতেছো। ওই সন্তানটাকে যদি সেই ছোট্ট নরম মাটি থাকা অবস্থায় ওই সময় যদি হাতের মধ্যে ধরে ধরে মসজিদে আনতা, 7 বছর 8 বছর বয়সের বাচ্চাকে ধরে ধরে যদি মসজিদে আনতা, তাহলে ও ওই সময় থেকে অভ্যস্ত হয়ে যেত। কথা বলেন ঠিক না? এই জন্য তখন ওই সন্তানকে আর কোনোদিন নামাজের কথা বলা লাগতো না। ও মুসলমান, নিজেও যেমন ভাবে নামাজের প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। ও আমুর আহলাকা বিসসালাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পরিবারকে নামাজের কথা বলো। পরিবারকে নামাজের কথা বলার আগে ওয়াসতাবির আলাইহা, তুমি আগে নামাজি হও, তুমি আগে নামাজি হও। আমার আম্মা জান আগে নামাজি হও, তারপরে যে সন্তানকে নামাজের কথা বলো। তুমি আগে নামাজি হও, তারপরে যে সন্তানকে নামাজের কথা বলো। ওগো আসমানের মালিক, আমরা নামাজ আদায় করব কি কারণে? আমরা নামাজ আদায় করলে কি আপনার রিজিকের ব্যবস্থা হয়? আল্লাহ আপনি কি না খেয়ে থাকবেন আমরা যদি নামাজ আদায় করি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, না না, তোরা নামাজ আদায় করাতে আমার কিঞ্চিত পরিমাণ কোনো লাভ নাই। কথা বলার আছে? আমরা নামাজি হইলে আল্লাহর কোনো লাভ আছে? কথা কয় না। অনেকে কনফিউশনে আছে যে আমরা নামাজ পড়লে তো আল্লাহর অনেক লাভ আছে। আল্লাহর কোনো লাভ আছে নামাজ পড়লে? আর আমরা যদি সবাই আল্লাহ না করুক, আল্লাহ মাফ করুন, আমরা সবাই বেনামাজি হয়ে যাই, আল্লাহর কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি নেই। আল্লাহ আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা নাসআলুকা রিজকা, আমি তোমাদের কাছে কোনো রিজিক চাই না, তোমাদের কাছে আমি কোনো কিছু চাই না। নাহনু নারযুকুকা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দান করি। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাজাইলে আমাল খুলে দেখো, নামাজ আদায় করার দ্বারা রিজিকের সমস্যার আল্লাহ সমাধান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। পুলসিরাত বিজলির আকারে পার হওয়া যায়, ইমানের সঙ্গে মৃত্যু নসিব হয়, কবরের প্রশ্ন উত্তর আসান হয়ে যায়, মিজানের পাল্লায় ওজন ভারী হয়ে যায়, হাউজে কাউসারের পানি পান করা যায় নামাজ আদায় করার দ্বারাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নিজে নামাজি হও, সন্তানকে নামাজের কথা বলো। ছোট্ট বাচ্চা যখন মায়ের সঙ্গে পাশাপাশি দাঁড়ায়, যখন নামাজ আদায় করে, অনেক সময় দেখবেন বাড়িতে মহিলারা যদি নামাজি হয়, বিশেষ করে মা বোনদেরকে বলতেছি, মায়ের শিক্ষার উপরে কোনো শিক্ষা নাই। কথা বলেন ঠিক না? মায়ের শিক্ষাই সব থেকে বড় শিক্ষা। এবার বাবারা মাথা ঝাঁকাইতেছে খুব জোরে, জি হুজুর ওই জায়গায় একটু বলেন, আমরা তো মনে করেন কাজে কামে থাকি, আমরা নামাজ না পড়লেও সমস্যা নাই, ওইদিকে একটু বলেন, তাই ভাবতেছেন নাকি? মনে মনে ওইদিকে একটু বলেন, ওইদিকে বললে সবকিছু ঠিক হয়ে যায়। না না ভাই, ভাই রে, ওইদিকে না, জুমার দিন মসজিদে মুসল্লি ধরে না, ওই দিন আসরের রক্তে এক কাতার বোঝে না, কি একটা সমস্যা। আপনাদের এদিকেও কি এরকম? আর গত 25 তারিখ রাত্রে মসজিদ ভরে গেছিল না? হ্যাঁ, একটা লোক, আপনি চাকরি বাকরি করেন না, আপনার কোনো বেতন নাই, তো বোনাস দেওয়ার জন্য, বোনাস নেওয়ার জন্য আপনি লাইন ধরেছেন কে? বুঝলেন না কথা? অফিসের বস বোনাস দিচ্ছে, ঈদের সময় বোনাস দিচ্ছে, আপনি তো চাকরি করেন না, হলে তো আপনার খাতায় তালিকায় নাম নেই, আপনিও যে লাইনে দাঁড়াইছেন, এমনভাবে লাইনে দাঁড়িয়ে ঠেলে চুরে দিয়ে যারা চাকরি করে নিয়মিত ওদেরকে কেন দিয়ে পিছনে সরাই দিয়ে আপনি চলে গেছেন ওইখানে লাইনে। এখানে কি বোনাস পাওয়ার আশা করা যায়? কথা কয় না, যায়? আরে ভাই, চাকরি করবেন আগে খতিয়ানে নাম থাকবে, তারপরে যে আপনি বোনাস নেবেন। তো শবে বরাত ওই যে 25 তারিখ রাত্রে এমন এমন লোক মসজিদে আসে, সারা বছরের মধ্যে মসজিদে আসে নাই, এই সময় আসছে।
বোনাস নেওয়ার জন্য। হ্যাঁ, বোনাস আপনি পাইতে পারেন। রহমাতুল্লিল রহমানুর রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন গফফার গফুর, অত্যন্ত ক্ষমাশীল, উনি আপনাকে বোনাস দিয়ে দিবেন যদি আপনি খালেস মনে তওবা করেন যে আল্লাহ পাক আজ এই যে মসজিদে ঢুকলাম, মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজে তোমার দরবারে আমি হাজিরা দেব। এই তওবা কি করতে পেরেছেন ওদিন? এই তওবা তো আপনি করতে পারেন নাই, কারণ তওবা যদি করতে পারতেন পরের দিন ফজরের রক্ত আপনাকে দেখা যেত মসজিদে। ইমাম সাহেব দেখা গেছে কি সবাইকে মসজিদে? দেখা যায় নাই, দেখা যায় নাই। আমি তো দেখেছি, দেখা যায় নাই। আবার ওই দিন সারা রাত ইবাদত করেও ফজরের নামাজ পড়িনি, এমনও লোক আছে বহু। কথা কন আছে কি আছে না? আমি মসজিদে বলে দিয়েছিলাম সারা রাত ইবাদত করো আর না করো, ফজরের নামাজ জন্য এই ইবাদতের ওসিলায় কাজা না যায়। কারণ সারা রাত এরকম লক্ষ লক্ষ শবে বরাত একত্রিত করলেও ফজরের রক্তের তাকবীরুল্লাহর দাম হবে না। বুঝলেন না কথা? ফজরের রক্তের জামাতের দাম এরকম লক্ষ কোটি ওয়াজ মাহফিলের থেকে অনেক বেশি। কথা বলেন ঠিক? খেয়াল করেন, আমি বলতেছিলাম বাজান, পুরুষদের জন্য যেই কথাটা বলতেছিলাম, মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা, তুমি নেককার হয়ে যাও, ইমানদারের পরে নেককার হও। আর তুমি যে নেককার এটা বোঝা যাবে সর্বপ্রথম হলো পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারাই। কথা বলেন ঠিক কি ঠিক না? পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও, সন্তানকে আদর্শবান করে গড়ে তোলো, সন্তানকে ভালো ভালো নসিহত করো, সন্তানকে ওলামায়ে কেরামের সঙ্গে পরিচয় করায় দাও। অনেক সময় দেখা যায় অনেক লোক এসে পরিচয় করায় দেয়, হুজুর আমার আব্বা এই মসজিদের খাদেম ছিল, হুজুর আমার আব্বা এই মসজিদের প্রতিষ্ঠাতাদের একজন। জি জি আলহামদুলিল্লাহ, ভালো ভালো। তা আপনার আব্বা প্রতিষ্ঠাতা ঠিক আছে, তা আপনাকে তো আমি মসজিদে দেখি না কখনো। একটু ব্যস্ত থাকি তো, বিভিন্ন রকম ঝামেলা থাকে, এই জন্য আমি আসতে পারি না। হ্যাঁ, আমি শুক্রবারে আসি নিয়মিত, মানে সপ্তাহে 6 দিন উনি সুযোগ পায় না, উনি শুক্রবারের দিন আসে নিয়মিত। সাপ্তাহিক মুসল্লি, সপ্তাহে শুক্রবারের দিন উনি আসে কিন্তু নিয়মিত। আপনার আব্বা প্রতিষ্ঠাতা হয়েছে, সে তার প্রতিষ্ঠা করার সব নিয়ে কবরে চলে গেছে, আপনি মসজিদে আসেন না কি জানো কি জন্য? কিয়ামতের ময়দানে বলবেন যে আমার আব্বা মসজিদের প্রতিষ্ঠাতা, লাভ আছে কোনো? কথা কন, লাভ আছে কোনো? বিন্দুমাত্র কোনো লাভ নেই। আপনি আপনার খাতায় কিছু রাখার চেষ্টা করেন। আজকের থেকে নিয়াত করে পাঁচ ওয়াক্ত নামাজ অনুপস্থিত থাকবো না, কামাই দেবো না, নিয়াত করতে পারি না ইনশাল্লাহ? ভাই ভাইজান, নিয়াত করতে পারি না ইনশাল্লাহ? অনেকে হাসতেছে, কয় হুজুর হাত তুলতে বললেন না, আবার এটা সমস্যা যে ওয়াদা করে আবার যদি ওয়াদা না রাখি, এই জন্য এরা লজ্জা পাচ্ছে। আমি ওয়াদা করাচ্ছি না, কারণ নামাজ আপনার, পরকালের হিসাব আপনার, কবর আপনার, মিজান পুলসিরাত জান্নাত জাহান্নাম সবই আপনার। আপনি নামাজ আদায় করলেও সেটাও আপনার। আমার দিকে লক্ষ্য করেন, নামাজ আদায় করলে সেটাও আপনার। তবে আমি বলতেছিলাম যে যদি পিতামাতা যদি ভালো হয়ে যায়, অটোমেটিক্যালি সন্তান ভালো হয়ে যাবে। সন্তানকে ভালো ছাঁচে ফেলে তাকে ভালো বানানোর চেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক না? ছোট্ট কালের থেকে ছোট বাচ্চা মা বাড়িতে যখন নামাজে দাঁড়ায় যায়, নামাজের উপরে আমার আম্মা জান যখন নামাজে দাঁড়ায় গেছে, ভালো করে লক্ষ্য করেন, ছোট্ট একটা মেয়ে, ওর শরীরে পোশাকের কোনো পরিধানে কোনো কাপড় চোপড় নাই। হঠাৎ করে দেখবেন ওই বাচ্চাটা একটা গামছা মাথায় দিয়ে ও কিন্তু মায়ের সঙ্গে পাশে নামাজে দাঁড়ায় যায়। মাকে দেখা দেখি ওই বাচ্চাও যখন নামাজে দাঁড়ায় যায়, ওই বাচ্চার কিন্তু ওযু নাই, পরনে কোনো কাপড় নাই, কোনো কিছু নাই, মাথায় একটা গামছা দিয়ে নামাজে দাঁড়ায় গেছে। আর সে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও ফেরেশতারা, আমার এই ছোট্ট বান্দি কি করে? ফেরেশতারা বলতেছেন, মাবুদ গো, তোমার এই ছোট্ট বান্দি কিছুই করে না, শুধুমাত্র ওর মার দিকে তাকায়, আর মার যেরকম ঠোঁট নড়ে ওই বাচ্চা ওই রকম মায়ের অনুকরণে ঠোঁট নাড়াইতেছে। আরশের মালিক ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আমার এই ছোট্ট বান্দির আমলনামার মধ্যে পূর্ণাঙ্গ কবুলিয়াত নামাজের সওয়াব লিখে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা সব লেখার জন্য খাতা খুলেছে। খাতা খোলার পরে দেখে এই বাচ্চার এখনো অ্যাকাউন্ট খোলা হয় নাই। ব্যাংকে যদি আগের থেকে অ্যাকাউন্ট না থাকে টাকা রাখা যায়? ব্যাংকে অ্যাকাউন্ট নাই, বান্ডিল একটা নিয়ে গেছে, না ম্যানেজার সাহেব টাকাটা দেন তো, টাকাটা দেওয়ার একটা জায়গা লাগবে না, ওই অ্যাকাউন্টটা হলো জায়গা। ফেরেশতারা বলতেছে, মাবুদ, এই বাচ্চার এখনো পর্যন্ত অ্যাকাউন্ট খোলা হয় নাই। আর সে আজিমের মালিক বলতেছে, তাহলে এক কাজ কর, এই বাচ্চার যে কবুলিয়াত নামাজের সওয়াব আছে, এই সওয়াবটা ওর আব্বা আম্মার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দাও। আব্বা আমার আমল নামার মধ্যে ট্রান্সফার করে দাও। ছোট্ট বাচ্চাকে ছোট্টবেলার থেকে নামাজি বানানোর চেষ্টা করো। মানে আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা। ও মা, তোমাদের জন্য আল্লাহ নবী যে চারটা কাজ বলেছেন, নেককার হওয়ার জন্য মা বোনদেরকে চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? খুব বেশি কষ্ট হচ্ছে, খুব বেশি কষ্ট লাগতেছে ভাই, খেয়াল করেন। আরে ভাই ডিস্টার্ব করেন কেন আমি বুঝলাম না। একদম ইঙ্গিত করে কিন্তু এইভাবে বলবো যে আপনি ওঠেন। আশ্চর্য ব্যাপার, আপনি কোন সময় থেকে দেখতেছে আপনি শুধু বসে বসে দুষ্টুমি করতেছেন। আশ্চর্য, আস্তাগফিরুল্লাহ। খেয়াল করেন, চারটা কাজ মা বোনদেরকে করার জন্য বলতেছি। সমস্ত মানুষগুলো কত সুন্দর ঠান্ডা, আপনি একজন মানুষ ঝামেলা করতেছেন। এখন বলতেছিলাম মা বোনদের জন্য চারটা কাজ। এক নম্বর কাজ, এইটা বললে আমার ফিনিশিং কিন্তু কথার, খেয়াল করেন। মা বোনদের জন্য চারটা কাজ। এক নম্বর কাজ, আলমারআতু ইযা সাল্লাত খামসাহা। ও মা, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ রেগুলার দায়িত্ব সময় মতো গুরুত্ব সহকারে আদায় করবা। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোনো কমতি থাকা যাবে না। একজন মহিলার হাতে অনেক কিছু নির্ভর করে, একজন মহিলার হাতে অনেক কিছু নির্ভর করে। পান্দিনামার মধ্যে সম্ভবত একটা ঘটনা আসছে, এক বুজুর্গ বলতেছেন, খেয়াল করেন, এক বুজুর্গ বলতেছেন যে গত রাত্রে এরকম ভাবে যায় নামাজের উপরে দাঁড়ায় আছি, দেখে যায় নামাজ উড়িয়ে চলে যাচ্ছে।
আল্লাহর ওলি মানুষ কয় জায়নামাজ ভাসতেছে বাতাসের উপরে। তখন ওই স্ত্রী মুচকি হাসি দিয়ে বলতেছেন যে জায়নামাজ ভাসতেছে তোমার বাতাসের উপরে, ওটা আমার বাম হাতের কামাই, ও আমার বাম হাতের কামাই। তা বুজুর্গ বলতেছেন মেয়েদের নেককার হওয়ার প্রয়োজনীয়তা কত বেশি তাই বলতেছি, খেয়াল দেখুন, এদিকে খেয়াল করেন। জায়নামাজ ভাসতেছে বাতাসে, ওটা আমার বাম হাতের কামাই, আমার জায়নামাজ ভাসতেছে, তোমার বাম হাতের কামাই হলো কিভাবে? পরের 2-3 দিন পর্যন্ত ওই লোকটা ইবাদতের মধ্যে আর মজা পায় না। খেয়াল করেন, ইবাদতের মধ্যে মজা পায় না, ইবাদতের মধ্যে আগের মতো মজা আসে না কেন? বাজান, নামাজের মধ্যে এক প্রকার মজা আছে কি আছে না? নামাজের মধ্যে মজা আছে কি আছে না? যারা বলতেছে না ওনাকে কিসের মজা, ও তো খালি দেখলাম উঠা বসা, এছাড়া তো আর কিছু না। ওর মধ্যে একটা মজা আছে আলাদা। যদি ওর মধ্যে মজা না থাকে তাহলে দুইজন পাশাপাশি বসে আছেন, চা খাচ্ছেন, চা পান করতেছেন, গল্প গুজব করতেছেন, এর মধ্যে আজান দিল, চট করে চায়ের কাপটা টেবিলের উপরে রেখে আপনি মসজিদের দিকে দৌড়াইলেন কিসের কারণে? কথা কয় না। ওর মধ্যে কোনো না কোনো মজা অবশ্যই আছে, না থাকলে আপনি কেন গেলেন? পাশে আরেকজন কপাল পোড়া বসা, ও তো যায় নাই, ও তো বসেই আছে। তাহলে বোঝা গেল ওর মধ্যে এক রকমের মজা আছে। ইবাদতের মধ্যে মজা আসতেছে না, স্ত্রীকে বলতেছে ইবাদতে মজা আসতেছে না, না আর যায় নামাজ উঠতেছে না, আর না আসলে উঠতেছে না, বিষয়টা কি? তাহলে ভালো করে লক্ষ্য করো ও দুনিয়ার মা বোনেরা, তোমাদের উপরে আমাদের অনেক কিছু নির্ভর করে। ও মা, ঠিক মতন পাক পবিত্রতা ঢিলাগুলো ব্যবহার করা, সব সময়ের জন্য উজু ইস্তেঞ্জা, নিজেকে পাক পবিত্র রাখা। তুমি পরিচ্ছন্ন অবস্থায় রান্না করে স্বামীকে খাওয়াবা, সন্তানকে খাওয়াবা, ওই খাবারের মধ্য থেকে নূর তৈরি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যদি পাক পবিত্রতা ভালো করে না জানো, ও মা, এখন বর্তমান সময় বাংলায় অনেক বই পুস্তক খুঁজে পাওয়া যায়। আমার দুর্ভাগ্য কি মুসলমানের দুর্ভাগ্য আমি জানি না। এক মুসলমানকে জিজ্ঞাসা করলাম ফরজ গোসল কিভাবে করতে হয়। অনেকের মুখ শুকিয়ে যাচ্ছে, কয় এখানে আবার জিজ্ঞেস করবেন না, আমি জিজ্ঞাসা করতেছি না। ফরজ গোসল কিভাবে করতে হয় জিজ্ঞাসা করলাম। ফরজ গোসল এটা আবার কি? ফরজ গোসল এটা কি? আমি ফরজ গোসল প্রত্যেকদিন তো গোসল করি, দুইবার তিনবার করে করি। আমি বললাম, ফরজ গোসল করতে জানেন না? না না, ফরজ ও তো প্রত্যেকদিন সব করে পুকুরে পড়ি, সেখান থেকে সুন্দর করে উঠে। ফরজ গোসলের আলাদা তরিকা আছে কি আছে না? তাহলে গোসল ফরজ হইল আর আপনি গোসল ঠিক মতো করতে পারলেন না, তারপরে যে নামাজ আদায় করতেছেন, রোজা রাখতেছেন, সবকিছু করতেছেন, ওই ইবাদতগুলোর অবস্থাটা কি হয়েছে? কথা কয় না। ওই ইবাদতগুলোর অবস্থা কি? ও মা, নিজে সাফ সুতরা থাকবা, পবিত্রতা অর্জন করবা। বাংলায় অনেক বই পুস্তক আছে, তহারাতুন নিসা, মাসাইলে তহারাতুন নিসা ছোট্ট বই আছে। হুজুর আপনি কি বই বেচবেন? আমি বইটাই বেচবো না, বাজার থেকে কিনে এনে দিয়ে। মাসাইলে তহারাতুন নিসা মা বোনদের পবিত্রতা সম্পর্কে লেখা আছে। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, ও মা, তোমার সর্বপ্রথম দায়িত্ব হলো পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করা। ওয়া সামাত শাহরাহা, রমজানের এক মাস পূর্ণাঙ্গভাবে রোজা রাখা, স্বাভাবিকভাবে যে অসুস্থতা আছে ওটা বাদে রমজানের এক মাস পূর্ণাঙ্গভাবে রোজা রাখা। ওয়া তাআত বালাহা, আর তৃতীয় নম্বর তোমার দায়িত্ব হলো স্বামীর আনুগত্য করা। ও মা, দিনদার স্বামীর অবাধ্য যদি তুমি হও, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলার জন্য আল্লাহর জান্নাত হারাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। স্বামীর আনুগত্য করা, স্বামীর আনুগত্য করা স্ত্রীর জন্য নামাজ রোজার মতো ফরজ। আর একটু চলবে সামনে? চলবে না আর একটু? স্বামীর আনুগত্য করা স্ত্রীর জন্য নামাজ রোজার মতো ফরজ। মা বোন মনে মনে চিন্তা করে যে আমি তো রাবেয়া বসরি হয়ে যাচ্ছি, ইবাদত বন্দেগী করতে করতে আমি তো রাবেয়া বসরি হয়ে যাচ্ছি, আর আমার স্বামী যে সলিমুদ্দিন, ও তো নামাজও পড়ে না ঠিক মতো, নসিমন চালায়। এই নসিমনের ড্রাইভার, এই ঘামের দুর্গন্ধ বেরোয় স্বামীর শরীর থেকে, এই নসিমনওয়ালা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে যদি সাক্ষ্য দেয় যে আল্লাহ আমি আমার সালেহার উপরে খুশি না, তাহলে কিন্তু আল্লাহ পাকও তোমার উপরে খুশি না। সারা জীবনের কৃত নেক আমল এক মুহূর্তের মধ্যে বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক না? এই জন্য স্বামীকে কদর করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে। আমার আম্মা জান মনে মনে চিন্তা করতেছেন যে সামনে টুপি মাথায় দিয়ে যে কটা বসা, হুজুর আপনি তো জানেন না, সামনে টুপি মাথায় দিয়ে যে কটা বসে রয়েছে তো ভালো মনে করতেছেন, ওরা তো ভালো না। আমি বলতেছি বাপ, এরা ভালো না, আমি মেনে নিলাম, কিছুক্ষণের জন্য আমি মেনে নিলাম এরা ভালো না, কিন্তু আমি মাগো তোমার কাছে জিজ্ঞাসা করি, ফেরাউনের থেকেও খারাপ স্বামী তো এরা না। কথা কয় না, ফেরাউনের থেকেও খারাপ স্বামী তো এরা না। তা সেই ফেরাউনের ঘরে থেকে আসিয়া যদি আল্লাহর ওলি হয়ে জান্নাত কামাই করে নিয়ে যেতে পারে, তুমি কেন পারবে না মাগো? তোমাকেও তো অবশ্যই পারতে হবে। তুমি যদি দিনদার হও, তুমি যদি নেককার হয়ে যাও, স্বামীকে হাতে পায়ে ধরে অনুরোধ করে ফজরের সময় মসজিদে পাঠায় দাও। স্বামীকে মসজিদে পাঠাই দিয়ে তুমি নিজে যায় নামাজের উপরে দাঁড়ায় যাও। যায় নামাজের উপরে দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুইখানা হাত বাড়িয়ে দিয়ে ডাক দিয়ে বলো, মাবুদ গো, আমার প্রাণের স্বামী, তাকে আমি হাতে পায়ে ধরে মসজিদে পাঠাই দিয়েছি, ও আসমানের মালিক, আমি যেমন তাকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছি, তুমিও তাকে তোমার করে নিয়ে তারপরে আমার কাছে ফেরত দাও। তোমার কাছে পাঠাই দিলাম, এবার তুমি তাকে তোমার করে নাও, করে তারপরে ফেরত দাও। মেয়েদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় পুরুষের থেকে বেশি। সুবহানাল্লাহ বলেন। কারণ মেয়ে লোক সবসময়ের জন্য হালাল খায়। দোয়া করার কবুল হওয়ার জন্য সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো হালাল খানা খাওয়া। আর মেয়েরা সবসময়ের জন্য হালাল খানা খায়, এই জন্য তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। তুমি একটু স্বামীর জন্য দোয়া করো, স্বামীকে হাতে পায়ে ধরে সবসময়ের জন্য বোঝানোর চেষ্টা করো। আমি বিশ্বাস করি যে মেয়ে মহিলারা যদি চেষ্টা করে তাহলে স্বামীকে দিনদার বানাইতে পারে। কথা বলেন ঠিক? আপনারাও কি এটা মানেন? কারণ এই মহিলা যদি চায় তাহলে স্বামীকে বদ্দিনও বানাইতে পারে।
আপনাদের চেহারা দেখে আমার নিজেরই কষ্ট হচ্ছে ভাই, খুব বেশি কষ্ট হচ্ছে আপনাদের। একটু কথা বলেন, একটু হাসার বাসার থাকলে একটু ভালো লাগে, মুখ বন্ধ করে করে পড়লে ভালো লাগবে না। মহিলা যদি চায়, মা যদি চায় তাহলে স্বামীকে দিনদার বানাইতে পারে, আর মা যদি চায় তাহলে স্বামীকে একদম নষ্ট বানাই দিতেও পারে। বাড়ি থেকে বাড়িতে আসছে, ব্যবসা প্রতিষ্ঠানে, এই দৌলতপুরে চাকরি করে, দিগুলিয়ায় চাকরি করে, ব্যবসা করে। ব্যবসা প্রতিষ্ঠানে থাকার কারণে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হরেক রকমের মানুষের সাথে কথাবার্তা, লেনদেনে বিভিন্ন রকমের ঝামেলা, মন মেজাজ খারাপ। বাড়িতে আসছে, বাড়িতে আসার পরে দেখে স্ত্রী বেগম একদম ফপ করে পড়ে রয়েছে। এটা মেয়েদের দোষ, যতগুলো দোষ আছে আমার মাদের, তার মধ্যে একটা কঠিন আকারে দোষ হক করবে। কোন দিকে কি হবে তারা বোঝা যাবে না, মানে এন্টেনায়ও বোঝা যায় না, মানে জলের ওটা পূর্বাভাস থাকে, এনাদের কোনো পূর্বাভাসও থাকে না, হঠাৎ হপ। এখন আপনি এটা জিজ্ঞাসা করবেন কি ব্যাপার, খানা দানা খাইছো, ভাত টাত খাইছো? হ্যাঁ খাইছি, ছাড়া কি না খেয়ে আমি এতক্ষণ বসে আছি? এই একটা উল্টা মানে বাঁকা বাঁকা তেড়া জবাব দেওয়া। এই বাঁকা তেড়া যে জবাব দেয়, এতে আপনি আবার অসন্তুষ্ট হওয়া যাবে না। তার কারণ আল্লাহ রসুল বলতেছেন খুলিকা মিন জিলাহিল আইসার, আমার আব্বা আদমের বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়ে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানো হয়েছে। আপনার বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়ে আপনার স্ত্রীকে বানানো হয়েছে। এই পাজরের হাড্ডি এটা কি সোজা হয় না বাঁকা হয়? ওই যে রিক্সার ওই যে ছটার মতন, রিক্সার ওই যে চাল আছে না, ওই রিক্সার চালের মতন ওইরকম বাঁকা হয় না? তো যার কারণে ওদের মধ্যে কিছু বক্রতা থাকে, এরা সহজে কথা বলতে চায় না, বলতে পারে না, সহজে কথা বলতে পারে না। খাইছি ছাড়া কি, তোমার সমস্যা কি, কি হয়েছে একটু খুলে বলো, সমস্যা কোনো না? সমস্যা কোনো কিছু না, তাড়াতাড়ি খেয়ে নাও। এরপরে আরো 3-4 বার জিজ্ঞাসা করবেন, 3-4 বার জিজ্ঞাসা করার পরে তারপরে যেই বলবে ওই ভাবিদের ওইখানে গেছিলাম একটু কিরণমালা দেখবো, তাই কিরণমালা দেখতে গেছি, আমার সোফায় বসতে দেয়নি, আমার ফ্লোরে বসতে দিয়েছে। টেলিভিশন কিনবা কবে তাই কও, ওরা কিনেছে 39 ইঞ্চি, তুমি কিনবা 56 ইঞ্চি। কথা কন আছে কি আছে না? অনেকে মনে মনে চিন্তা করতেছে হুজুর এটা একটা মামুলি ব্যাপার বললেন, ও তো এখন সবার ঘরে আছে, তাই ভাবতেছেন নাকি? ও তো এখন সবার ঘরে আছে, এখন ওগুলো কি বলে নাকি কেউ? মানে কথার কথা বললাম। ও মা, তুমি চাইলে তোমার স্বামীকে আবু জাহালের থেকে হাসান বসরি বানাইতে পারো, আবার তুমি চাইলে তোমার স্বামীকে হাসান বসরি থেকে আবু জাহাল পর্যন্ত বানাই দিতে পারো। স্বামীর আনুগত্য করবা, স্বামীর কথা মতো চলবা। ও দুনিয়ার মা বোনেরা, একজন সাহাবী ব্যবসা করার জন্য বাহিরের দিকে গেছে, স্ত্রীকে বলে গেছে ঘরের থেকে বের হবে না। ভালো করে লক্ষ্য করেন, একটা হাদিস বলি। স্বামী ব্যবসার কাজে বাহিরে যাবে, একজন সাহাবী, স্বামী থাকে দোতলায়, স্ত্রীকে নিয়ে দোতলায় থাকে, স্ত্রীর আব্বা আম্মা থাকে নিচতলায়। স্ত্রীর আব্বা আম্মা অর্থাৎ শ্বশুর শাশুড়ি থাকে নিচতলায়, আর স্বামী স্ত্রী থাকে দোতলায়।
যাওয়ার সময় বলে গেছে নিচে নামবে না। কিছুদিন পরে সংবাদ আইছে যে তোমার আব্বা মা অসুস্থ। স্ত্রীর কাছে সংবাদ গেছে আব্বা মা অসুস্থ। আচ্ছা, আল্লাহ নবীর কাছে লোক পাঠাইছে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী নিষেধ করে গেছিল নিচে নামতে, আমার আব্বা মা অসুস্থ, সামান্য কয়েকটা ধাপ নিচে নামলে আমার আব্বাকে দেখতে পারি, হুজুর আমি একটু যাবো দেখতে। রহমাতুল্লিল আলামিন, ভালো করে খেয়াল করেন, আপনি যদি সুসন্তান হন, আপনি স্ত্রীকে বাড়িতে রেখে চলে গেছেন বাহিরে, আপনার শ্বশুর গেছে আপনার স্ত্রীকে নেওয়ার জন্য, সে যে আপনার আব্বাকে বলল, বেয়াই জামাই তো বাড়ি নেই, আমি আমার মেয়েটাকে নিয়ে যেতে চাই, আপনার আব্বা যদি অনুমতি দিয়ে দেয়, আপনি যদি সুসন্তান হয়ে থাকেন বা সামান্য একটুও সুসন্তান হয়ে থাকেন, বাবা তুমি আমার স্ত্রীকে যাওয়ার পারমিশন দিলে কেন? এই কথা কি কৈফিয়ত চাওয়া যায়? আওয়াজ করে বলেন যায়? আর রহমাতুল্লিল আলামিন বাবার থেকেও কোটি কোটি গুণ বেশি উপরে। তাহলে সেই সাহাবী এই রহমাতুল্লিল আলামিন যদি অনুমতি দিয়ে দিতেন, আচ্ছা যাও ওকে আমি দেখব, এরকম যদি বলে দিতেন, তাহলে ওই সাহাবীকে আল্লাহ নবীর কাছে কৈফিয়ত তলব করতে পারতেন? পারতেন না। রহমাতুল্লিল আলামিন উম্মতের শিক্ষক, উনি বলতেছেন যে না, স্বামী নিষেধ করেছে, এটা আমি অনুমতি দিতে পারবো না। উনি যদি ওই সময় অনুমতি দিয়ে দিতেন তাহলে এই নসিহতটা আমরা পেতাম না এখানে। কিছুদিন পরে সংবাদ আসছে, কিছুদিন পরে সংবাদ আসলো তোমার আব্বা আম্মা মারা গেছে, চিরতরে শেষবারের মতো একবার একটু দেখে আসো। আল্লাহ নবীর কাছে লোক পাঠাইছে, রহমাতুল্লিল আলামিন বলতেছেন স্বামী নিষেধ করেছে, আমি অনুমতি দিতে পারবো না। স্বামী কিছুদিন পরে বাড়িতে আসছে, বাড়িতে আসার পরে স্বামী স্ত্রী উভয়ে চলে গেছে আল্লাহ নবীর দরবারে, গিয়ে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই এই ঘটনা। রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীকে বলতেছে তুমি সুসংবাদ গ্রহণ করো, ওই মহিলাকে বলতেছে সুসংবাদ গ্রহণ করো। এই মাত্র জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে গেল যে তুমি স্বামীর অবাধ্য হওনি বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আব্বা আম্মাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।